বৌমা বৌমা, আর আমাদের ভাড়া থাকতে হবে না।
কেন মা, কি এমন হলো যে আর ভাড়া থাকতে হবে না?
বৌমা, মাত্র দেড় লাখ টাকা কাটার জমির সন্ধান পেয়েছি, আবার সেটা ইএমআইতেও নেওয়া যাবে।
কি বলেন মা, তাহলে মা এক্ষুনি চলুন।
হ্যাঁ বৌমা, তাহলে রেডি হয় না, চলো আমরা যাই। বন্ধুরা, এটা হলো স্বামী নারায়ণ মন্দির, ঠিক এর পেছনেই ভাষা ইকো ভিলেজ।
বন্ধুরা, আমার শাশুড়ি মা তোমাদেরকে বলেছিল দেড় লাখ টাকা করে কাটায় তোমরা জমি পেয়ে যাচ্ছ। তো আমরা সেই স্পটে পৌঁছে গেছি। তো এখানে দেখো ভাষা ইকো ভিলেজ, এর ভেতরে যাওয়া যাক আর এখানকারই কিছু মানুষের সাথে কথা বলে আমরা জানতে পারবো যে আমরা আদৌ দেড় লাখ টাকার মধ্যে জমি পাচ্ছি কিনা। চলো ভেতরে যাওয়া যাক। এখানে একইভাবে দাঁড়িয়ে তোমাদেরকে তো ভালোভাবে প্লটগুলো দেখাতে পাচ্ছি না, চলো এখানে একটা বাড়িতে কাজ হচ্ছে, এর ভেতরে গিয়ে তোমাদেরকে ভালোভাবে দেখানো যাক। বন্ধুরা, রাস্তা দিয়ে যেতে যেতে তো তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না, তাই আমি ওপরে চলে এসেছি। আর এখানের কিছু প্লট বিক্রি করা হয়ে গেছে, আর একটা প্লটের ওপরে এসে আমি ব্যাক সাইডে তোমাদেরকে যেগুলো বিক্রি হয়ে গেছে সেখানকারই কিছু প্লট দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু দুটো তিনটে বাড়ি অলরেডি হয়ে গেছে আর এখানে কাজ চলছে। দেখে দেখে তোমরা বুঝতেই পারছো যে কাজ হচ্ছে কি হচ্ছে না। এখানকারই মানে একজনের সাথে আমার দেখা হলো। তো দিদি, তুমি এখানে কিসের দায়িত্বের মধ্যে আছো?
আমি সেলস এক্সিকিউটিভে আছি।
আচ্ছা, তো আমার শাশুড়ি মার মুখ থেকে যেটা আমি শুনেছি যে আপনাদের এখানে, আপনি প্রথমে তুমি করে তারপর আপনি করে হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আপনাদের এখানে দেড় লাখ টাকা থেকে শুরু স্টার্টিংটা আর কি, তো আড়াই তিন চার লাখ টাকার মধ্যেও কাটা পেয়ে যাচ্ছি, তা এটা কি ঠিক?
হ্যাঁ, একদম ঠিক।
তবে এখানে কি কি মানে সুযোগ সুবিধা পাবে?
দেখুন, আপনাদের ঢুকতেই আপনারা কুড়ি ফিটের রাস্তা পাচ্ছেন, বাইলেন পাবেন আপনি ষোলো ফুটের পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো তো অলরেডি কাজ চলছে, আপনি দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ আমি এসে ঢুকেই দেখেছি ওখানে স্টার্টিং এ দুটো তিনটে ফ্লোর হচ্ছে।
হ্যাঁ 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 অলরেডি চালু হয়ে গেছে। তার সাথে আপনি ড্রেনেজ পাবেন, লাইট পোস্ট চলে এসছে, এখানে জলের ব্যবস্থা আছে, সিসিটিভি আর সিকিউরিটি গার্ড চব্বিশ ঘন্টা, এগুলো তো আপনারা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তার সাথে লেক আছে, পার্ক আছে, জিম আছে।
পার্কও পেয়ে যাবে।
একদম।
আচ্ছা, বাচ্চাদের জন্য তো খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দিদি, এটা দেখে তো কোনো বাড়ি মনে হচ্ছে না, তো এখানে কি হচ্ছে এটা?
অ্যাকচুয়ালি এটা ওয়াটার ট্যাঙ্কের আপনাদের ব্যবস্থা হচ্ছে।
আচ্ছা, জলের ব্যবস্থা।
ঠিক আছে, হ্যাঁ, এটা জলের ব্যবস্থা, মানে আপনারা যখন এখানে থাকবেন তখন আপনারা পুরোপুরি এই ফেসিলিটিগুলো পাবেন। আর এগুলো তো আপনি দেখতেই পাচ্ছেন সব সেল আউট হয়ে গেছে, টোটালি আপনার কাজও চালু হয়ে গেছে।
আচ্ছা দিদি ভাই, এখানে আমি কিছু কিছু জমি ফলো করছি যে নিচু আছে, তা এটা কি মানে যারা জমি কিনবে তাদেরই কি ভরাট করতে হবে নাকি তোমরাই ভরাট করে দেবে?
না না, এটা কোম্পানি থেকে আপনাকে টোটালি ল্যান্ড ফিলিং করে দেবে। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন ছিল যে আমি আমার শাশুড়ির মুখ থেকে শুনেছিলাম যে যারা এখানে ধরো জমি কিনতে আসছে তারা নাকি ইএমআই তেও পেয়ে যাবে, তা এটা কি একদম ঠিক?
একদমই ঠিক। এটা
আচ্ছা, তা কিরকম কিরকম ভাবে ইএমআই তে পাবে?
মানে এখানে ধরুন যেটা আপনি নিচ্ছেন সেটার যা নেট অ্যামাউন্ট হবে সেটার উপর আপনার থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে, আর বাকি সেভেন্টি পার্সেন্ট আপনার তিন বছরের ইএমআই চলবে।
হ্যাঁ, বন্ধুরা, দিদিভাই তোমাদেরকে কি কি বললো তোমরা তো ভালোভাবে শুনেই নিয়েছো, আমি আরেকবার রিপিট করছি।
তোমরা যদি কেউ এখান থেকে জমি কিনতে চাও, এখানকার জমি স্টার্টিং দেড় লাখ টাকা থেকে, তো তোমরা আরও কী কী ফেসিলিটি পেয়ে যাচ্ছ আবারও বলছি, তোমরা হচ্ছে যদি থার্টি পার্সেন্ট যদি ডাউন পেমেন্ট করো, ওরা তিন বছরের জন্য কিন্তু সেভেন্টি পার্সেন্ট ইএমআইও করে দেবে। তো আর তাহলে দেরি কেন, ঝটপট তোমরা আসো, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করো আর এই ভাষা ইকো ভিলেজে আসো। আর বলছিলে যেটা এটা টু আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ফেজ ওয়ান, ঠিক আছে?
আচ্ছা
এখানে আপনাদের সাড়ে তিন লাখ টাকা থেকে কাটা স্টার্টিং। আর যেটা আপনাকে দেড় লাখ টাকার কাটা বলা হয়েছে সেটা হচ্ছে আমাদের ফেজ টু এ।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
তো আপনাদেরকে আমি ফেজ টু এও নিয়ে যাচ্ছি।
আচ্ছা, আমরা ফেজ টু এ চলে এসেছি। তো দিদি একটা জিনিস লক্ষ্য করছি যে ফেজ ওয়ানের মতন এটা কিন্তু ডেভেলপ না, কেন?
না না, যেটা আপনি ফেজ ওয়ানে দেখেছো সেটাই কিন্তু ফেজ টু এ পাবে, সেম মানে সেম জিনিসই তোমরা পাবে।
হ্যাঁ আচ্ছা,
এটা তো সবে নতুন, তাই জন্য এটা এখনো মানে পুরোপুরি ঠিক হয়নি। আর এগুলো সবই তোমাদেরকে ল্যান্ড ফিলিং করে দেবে। এখানে আপনি তাই একই ফেসিলিটি তুমি পাবে যেটা ওখানে পেয়েছো, যেমন ড্রেনেজ, তোমার সিসিটিভি, তারপরে সিকিউরিটি গার্ড, ইলেকট্রিসিটি, সব কিছু সেম।
কোম্পানি। আচ্ছা
আর ওখানেও যেটা তুমি পাবে ইএমআই সিস্টেম, এখানেও তুমি সেম ইএমআই সিস্টেমই পাবে।
হুম
খালি ওটার কাজ চালু হয়ে গেছে আর এটা আমাদের সবে মাত্র শুরু হয়েছে, সেই জন্য এখন জায়গাটা এরকম দেখতে পাচ্ছ, পরবর্তী সময় ওই রকমই হবে, সেম সেম যেটা আছে ফেজ টু একই থাকবে।
আচ্ছা, পরবর্তীকালে সেম ওটা যেমন ফেজ ওয়ান ফেজ টু একই এক। বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলার ছিল, যারা তোমরা দীর্ঘ বছর ধরে ভাড়া থাকছো তাদের জন্য কিন্তু একটা সুবিধা, খুবই একটা বড় সুবিধা। তাহলে দেরি কেন করছো? তোমাদের জন্য আমাদের এই, আমাদের না মানে এনাদেরকে, এনাদের ভাষা ইকো ভিলেজে আসো, তোমরা এখান থেকে তোমরা তোমাদের মতন করে জমি কেনো আর ভাড়া বাড়ি থেকে মুক্তি হও। তাহলে আমাদের ভিডিওটা আমরা আজকে এখানেই শেষ করছি।